বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছেন। রাশিয়া এমন একটি দেশ যেখানে শীতের মাত্রা খুব বেশি। এখানে কিছু বিশেষ স্থানকে তুন্দ্রা বলা হয়, যেগুলো সম্পূর্ণরূপে বরফে ঢাকা সমতল ভূমি। এই অঞ্চলে নোর্ডস নামক মানুষ বসবাস করে, যাদের জীবন শীত মৌসুমের উপর নির্ভরশীল। এটা খুবই চ্যালেঞ্জিং। শীতকালে ছোট বড় প্রতিটি প্রয়োজনেই তাদের অসুবিধায় পড়তে হয়। তাদের জীবনযাত্রা রাশিয়ার অন্যান্য মানুষের থেকে আলাদা, এটা সম্পূর্ণ ভিন্ন। ঠান্ডার কারণে এখানকার জীবনযাত্রা খুবই কঠিন হয়ে পড়ে, কিন্তু তারা এই পরিস্থিতিতে বসবাস করতে সক্ষম। এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। তুন্দ্রার তাপমাত্রা এতটাই কম যে সেখানে ঠান্ডার কারণে একজন সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়তে পারেন। তারপরও এই নোডসগুলি বছরের পর বছর ধরে এখানে বসবাস করছে এবং কঠিন পরিস্থিতিতেও তাদের জীবনযাপন করছে। 6 নম্বর, এটা এমনই এক অনন্য শশা যা জানলে চমকে যাবেন যে এটি সাধারণ শশা নয়। যত তাড়াতাড়ি কেউ এটিকে স্পর্শ করে, এটি উদ্ভিদ থেকে পৃথক এবং একটি ধারালো স্প্রে অঙ্কুর এবং শুধু এর ভেতরে উপস্থিত বীজগুলিও দ্রুত বেরিয়ে আসে। মজার বিষয় হলো যে এটি কখনো কখনো স্পর্শ না করেও কলসগুলি করে। আসলে শশা এমন করে যাতে বীজ বহু দূরে ছড়িয়ে পড়ে এবং সেখানে নতুন গাছপালা জন্মাতে পারে। তবে এই শশা মোটেও খাওয়ার যোগ্য নয়, কারণ এতে বিষ পাওয়া যায়। 5 নম্বর, আজকাল প্লেনে ভ্রমণ খুবই সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি কখনো বিমানবন্দরে পাইলটদের দেখে থাকেন, তবে আপনি সম্ভবত লক্ষ্য করেছেন যে তারা বেশিরভাগই ক্লিন শেভড বা খুব ছোট দাড়ি রাখে। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন কেন এমন হয়? আসলে পাইলটদের দাড়ি রাখা নিষিদ্ধ নয়, বরং বিভিন্ন এয়ারলাইন্সের নিজস্ব নিয়ম রয়েছে। বেশিরভাগ এয়ারলাইন্স পাইলটদের ক্লিন শেভড বা ছোট দাড়ি রাখার পরামর্শ দেয়া হয়। এর প্রধান কারণগুলো হলো মেঘগুলি খুব উচ্চতায় উড়ে যায়, যেখানে অক্সিজেন কম থাকে। এর ফলে অক্সিজেনের পরিমাণ কম হতে পারে। এমন পরিস্থিতিতে পাইলটদের বড় বড় দাড়ি থাকলে অক্সিজেন মাস্ক পরতে হবে, আর উপযুক্ত সঠিক উপায়ে সেটি ফিট করাও যাবে না। এর ফলে অক্সিজেনের অভাব হতে পারে, যা পাইলটদের নিরাপত্তার জন্য বিপজ্জনক। এ কারণেই পাইলটদের দাড়ি রাখার ক্ষেত্রে সতর্ক থাকতে হয়। 4 নম্বর, আপনি কি জানেন যে মানুষের তৈরি সবচেয়ে দামি জিনিস এটা কি? ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, নাকি একটি বিস্ময়কর স্টেশন যেটা প্রতি 52 মিনিটে পৃথিবীকে প্রদক্ষিণ করে, সম্পূর্ণ মোড় নেয় সেটা। এ সময়ের গতিবেগ হবে ঘন্টায় আনুমানিক 27,600 কিলোমিটার। আমরা যদি আরও স্পষ্টভাবে বুঝতে পারি, তাই এর গতি সেকেন্ডে প্রায় 8 কিলোমিটারের সমান। এটি মানব প্রযুক্তি এবং বিজ্ঞানের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। 3 নম্বর হল, ইন্দোনেশিয়ার সাগরে পাওয়া যায় একটি বিস্ময়কর মাছ যার নাম রাবিন। এই মাছ দেখতে সাপের মতো, যার কারণে এটি আরও অনন্য বলে বিবেচিত হয়। পুরুষ মাছের রং গাঢ় নীল, যদিও নারীর রং সবুজ। এই মাছ অত্যন্ত বিরল এবং সাধারণত গভীর সমুদ্রে দেখা যায়। এটা দেখে অবাক লাগে, কারণ এর প্রজাতি অন্যান্য মাছ থেকে সম্পূর্ণ আলাদা এবং অনন্য।
2 নম্বরে, ছাগল পালন থেকে কৃষকরা লাখ লাখ কোটি টাকা আয় করছেন। বর্তমানে অনেক খামারি ছাগল পালন করে ভালো লাভ করছেন। এই ব্যবসা শুরু করার জন্য ভালো একটা খামার প্রয়োজন। যা হোক, এটি সঠিকভাবে চালানোর জন্য কিছু সময় এবং প্রচেষ্টা লাগে, কিন্তু একবার আপনি এতে প্রতিষ্ঠিত হয়ে গেলে উপার্জনের সুযোগ বহু গুণ বেড়ে যায়। শুরুতে এই কাজে একটু বেশি খরচ হয়, কিন্তু চাষের সেটআপ স্থিতিশীল হওয়ার সাথে সাথে লাভ বৃদ্ধি পায় এবং ব্যয় কমতে থাকে। পাঞ্জাবের মতো রাজ্যে এবং দেশের অন্যান্য অংশেও এই ধরনের ছাগলের খামার বেশ সাধারণ। এই চাষ ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। অনেক কৃষক এই ব্যবসা থেকে বছরে লাখ লাখ কোটি টাকা আয় করছেন। 1 নম্বর, যে বাইক, এটি আপনি নিশ্চয়ই দেখেছেন। গাড়ি বা ট্রাকের মতো যানবাহনের সাইলেন্সার সবসময় পেছনে থাকে, কিন্তু ট্রাক্টরের সামনে সবসময় সাইলেন্সার লাগানো থাকে কেন? প্রকৃতপক্ষে ট্রাক্টর একটি কৃষি বাহন যা রুক্ষ রাস্তা, কাদা এবং কাদা হ্যান্ডেল করতে ব্যবহৃত হয়। এমনকি কাদা ভরাট এলাকা দিয়ে যেতে হতে পারে। সাইলেন্সারটি পেছনে লাগানো থাকলে তাতে কাদা, পাথর বা অন্যান্য ময়লা প্রবেশের আশঙ্কা থাকে। এতে ট্রাক্টরের ক্ষতি হতে পারে এবং ইঞ্জিনেরও ক্ষতি হতে পারে। এছাড়াও সামনে সাইলেন্সার ইনস্টল করার আরেকটা সুবিধা হলো এটি বজায় রাখা সহজ। এর কারণে ট্রাক্টরের সাইলেন্সার সবসময় সামনের দিকে লাগানো থাকে। আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।